মাশাআল্লাহ ভিউয়ার্স, নিজেকে পরি পরি ভাব দিতে চান, একদম হচ্ছে প্রিন্সেস। এটার স্লিভটা জাস্ট দেখেন, একদম পরি পরি লাগবে কিন্তু আপুদের, একদম পরি পরি লাগবে।
হ্যাঁ, এটা অবশ্যই পরি গাউন, ঘুরে বসে থাকি দেখেন
এই দেখেন কতটা প্রিটি দেখেন জাস্ট।
ওয়াও।
25-এর ঈদের একটা ভাইরাল কালার, ল্যাভেন্ডার কালার দেখতে পাচ্ছেন, 2025-এর ভাইরাল কালার, অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখেন ডিজাইনটা একটু কাছ থেকে দেখাই আমি, ঠিক আছে?
ওরে কালার।
মাশাআল্লাহ অনেক নাইস। এবং স্লিভটা কিন্তু ওই যে আপনার সাইডে আপনার এইরকম একটা সুন্দর স্লিভ
এগুলো কিন্তু আবার ওড়না হবে না, হ্যাঁ ওড়না হবে না কিন্তু এই ডিজাইনগুলো।
এসেছে।
দেখেন কতটা এক্সক্লুসিভ লুক দিচ্ছে দেখেন। এবং এটার ভিতরে কিন্তু আপনারা একদম হার্ড can can পেয়ে যাবেন, দেখেছেন একদম হাঁটু থেকে হার্ড।
কেন কেন
আসসালামু আলাইকুম, আবারও কিন্তু নিয়ে এলাম সেই ভাইরাল কালেকশন যেটা দেখে আপনারা সবাই পাগল হয়ে গিয়েছিলেন। এর আগে যে গাউনগুলো দেখিয়েছিলাম সবাই এত পছন্দ করেছেন আলহামদুলিল্লাহ। তো আজকে কিন্তু রিপিট আবারও শেষ সময়, একেবারে লাস্ট সময়, আজকেই কিন্তু অর্ডার করার লাস্ট সময়। আজকে আবারও চলে এসেছে the smart গার্লে। আপনারা সরাসরি চলে আসবেন অথবা অনলাইনে পারচেস করবেন।
মধু মধু কালেকশন, মধু
ভাইয়া গাউন তাই না?
মধু কালেকশন, মধু। হ্যাঁ, কি গাউন দেখেন তো, গাউন তো বসে বললেন, কি গাউন এটা?
দেখেন ভিউয়ার্স কতটা চমৎকার, জাস্ট সি এটা কি কাজ দেখেন।
ফ্যাব্রিক্সটাই কি বলেন না,
জি খুবই এক্সক্লুসিভ, আপনার হচ্ছে এক্সপেন্সিভ লুকের একটা ফ্যাব্রিক দেখেন,
ডিজাইনার এক্সক্লুসিভ, খুব দামি মুম্বাই ফ্যাব্রিক্স। হ্যাঁ, কাজটা দেখেন আপনারা, ডিজাইনার ফ্যাব্রিক্স, ডিজাইনার ওয়ার্ক এবং টোটালি রিয়েল স্টোন, হাতা থেকে শুরু করে ফ্যাব্রিক্স।
টোটাল রিয়েল স্টোনের মধ্যে দেখেন।
মানে আমরা কি বলবো, মোবাইলে না দেখে কালেকশন আনা, আমাদের তো আর ভিশন নেই যে আমরা গিয়ে নিয়ে আসবো, বাট আমাদের অনলাইনে ড্রেসগুলো আনতে হয়।
এবার অনেক রিস্ক নিয়ে ভাইয়ারা আপনাদের জন্য ড্রেস নিয়েছি কিন্তু মাশাআল্লাহ, just wow, just wow.
দেখুন totally designer, Back side কাজ আছে স্টোনের। দেখেন
Back side পুরোটা স্টোন ছিটানো আছে, ঠিক আছে, ফ্রন্টের মতো মাশাআল্লাহ।
ওড়নাটা দেখেন, এটা চাইলে কিন্তু ব্রাইডাল হিসেবে পড়তে পারবেন এটা।
ওড়নাটা দেখেন, জি
হ্যাঁ, এই দেখেন
এই দেখেন কত সুন্দর দেখেন, যখন এটা পেয়ার আপ করা হয় ওড়নাটা কত ভালো লাগে।
একেবারে ডিজাইনার, 8500।
আচ্ছা এটার প্রাইস থাকবে 8500 টাকা। ভিতরে কিন্তু হার্ড can can দেয়া থাকবে। এই যে দেখেন
অদ্বিতীয় পিস, একজন একজন
মাশাআল্লাহ কালারটা কতটা চমৎকার ভিউয়ার্স দেখেন কতটা এক্সক্লুসিভ লুক দিচ্ছে দেখেন। এবং এটার ভিতরে কিন্তু আপনারা একদম হার্ড can can পেয়ে যাবেন, দেখেছেন একদম হাঁটু থেকে হার্ড can can.
কেন কেন
এটা যখন ভাঁজটা খুলবে এটা কিন্তু একদম ফুলে একদম হচ্ছে ফ্লাফি হয়ে যাবে। ওকে, ওড়নাটা অ্যাজ ইউজুয়াল যেরকম আমরা ফার্স্টে দেখিয়েছিলাম।
রাখবো এটা সাইডে।
হ্যাঁ, this is black.
Black queen,
দেখেন black লাভার যারা আছেন দেখেন ব্ল্যাকটা দেখেন মাশাআল্লাহ,
my goodness, what a colour. 1000 টাকা বাড়ায় দিলেও কিন্তু এগুলো পরবর্তীতে পাবেন না, 5000 বাড়ালেও পাবেন না। আমি মনে হয় প্রাইসটা ভুল করে কমায় বললাম নাকি?
একেবারে লাস্ট সময়ে ভিউয়ার্স।
10,000 টাকা,
যাক ভালো হয়েছে, আমার ভিউয়ার্সদের জন্য ভালো হয়েছে, আপনি ভুল করেছেন।
10,000 টাকা সর্বনিম্ন সেল হবে, 10,000 টাকা।
হ্যাঁ ভিউয়ার্স আপনারা কিন্তু জানেন যারা হচ্ছে ভিজিটর কাস্টমার আছে তারা কিন্তু বেশি দিয়ে কিনতে হয়। ইউটিউবে কিন্তু ভাইয়ারা একদম লাস্ট এবং ফাইনাল প্রাইস বলে দেয়, ঠিক আছে?
ওড়নাটা মনের মাধুরী মেশানো ওড়না বলবো, মারাত্মক ডিজাইন,
সুন্দর ভিউয়ার্স, অনেক ঘের কিন্তু, যেহেতু ভিতরে ক্যান ক্যানটা ভাঁজ করা আছে that's why কিন্তু আপনারা ওইভাবে বুঝতে পারছেন না, ঠিক আছে? এই যে দেখেন অল ওভার কাজ এবং ব্যাক সাইডে এরকম ছিটানো স্টোন করা আছে, খুবই এক্সক্লুসিভ একটা ফ্যাব্রিক্স এর মধ্যে।
ডিজাইনার, কালার কালার
প্রাইস থাকছে 8500 টাকা।
500 টাকা। ভুলবশত কারণে
জাস্ট দেখেন পুরোটা কি পরিমাণে কাজ। ফিয়ার্স, এটার বডিটা দেখেন একদম রাইট।
রিয়েল স্টোন, রিয়েল স্টোন, সম্পূর্ণ রিয়েল স্টোন এগুলা।
ওকে
একেবারে বডিটা কিন্তু আলিয়া কাট স্টাইলে কিন্তু এখানে মার্ক করা, ঠিক আছে? এবং এখানে কিন্তু রিয়েল স্টোনে কাজ করা দেখেন, সম্পূর্ণ রিয়েল স্টোন।
জি,
এটা কিন্তু ব্যাক এবং ফ্রন্ট সেম ওয়ার্ক।
খুব সুন্দর মাশাআল্লাহ।
ভেতরে can can আছে, can ক্যানটা ফ্লপি থাকবে, মানে বারবি টাইপের বারবি লুক দিবে এটা পরলে আর কি।
ব্যাক এবং ফ্রন্ট same থাকছে, একদম হাঁটুর উপর থেকে can can আসছে। এই যে দেখেন ওড়নাটা ম্যাচিং এসে।
কালার দেখেন,
ফিয়ার্স, এটার যে কত প্রিটি প্রিটি কালার আছে জাস্ট আপনারা দেখলে বুঝবেন। একটা ফিশ কাট লুক দিবে কিন্তু, হ্যাঁ এটা আবার হচ্ছে ফিশ কাট লুক দিবে, রাইট।
কালার রে ডিজাইনার, মানে ব্রাইডাল কোনেও ছেলেটা পড়তে পারবেন যারা ক্যারি করতে চাচ্ছেন আর কি।
এখান থেকে can can দেখেছেন, that means হচ্ছে হাঁটুর উপর থেকে আপনার ক্যান ক্যানটা থাকছে।
can ক্যানটা রাইট, হ্যাঁ। মানে আমরা এগুলো যদি 15 রোজা পাইতাম মনে হয় 2 দিনে সেল করতে পারতাম।
এই যে দেখেন মাশাআল্লাহ, লাস্ট সময়ে ধামাকা কালেকশন চলে এসেছে, যারা এখনো বাকি আছে বা আরো লাগবে তাদের জন্য, ঠিক আছে। আর স্মার্ট গার্ল মানেই কিন্তু বাজারে সেরা প্রাইস, সেরা কালেকশনে সেরা প্রাইস দিয়ে দেওয়া হচ্ছে।
কালার দেখেন,
দেখেন এটা হচ্ছে বডিটা মাশাআল্লাহ। প্রাইস ছিল ভাইয়া
টোটালি ডিজাইনার। প্রাইস ছিল মাত্র 9000 টাকা।
9000 টাকা, ঠিক আছে। ফার্স্ট দেখেন কি পরিমাণে মানে হচ্ছে এটার মধ্যে can can দেয়া দেখেন জাস্ট, এবং এটা কত ঘের, এত এক্সক্লুসিভ এক্সপেন্সিভ ড্রেস দেখেন।
হাতা দেখেন,
এটা হচ্ছে জাস্ট এই যে দেখেন, এবং এটা স্লিপটা দেখেন কতটা ডিজাইনার লুক প্রেজেন্ট করার চেষ্টা করা হয়েছে, জাস্ট দেখেন, দেখেন
পুরো দেখাই, টোটালি কিন্তু হ্যান্ড ওয়ার্ক, হ্যাঁ, হাতের কাজ করা স্টোন।
মাশাআল্লাহ। এইটা যে কি ফ্লাফি একটা ড্রেস হবে ভিউয়ার্স, এটার স্লিপটা জাস্ট দেখেন, একদম পরি পরি লাগবে কিন্তু, আপুদের একদম পরি পরি লাগবে, ঠিক আছে মাশাআল্লাহ, অনেক নাইস।
হ্যাঁ, এটা অবশ্যই পরিগাউন, অবশ্যই পরিগাউন। এটা একবার নেট না ধরার মতো আর কি।
এই যে দেখেন, এই ধরনের ড্রেসের সাথে মানুষ সাধারণত ওড়না পরে না, তারপরও যাদের প্রয়োজন হবে তারা কিন্তু ইউজ করতে পারবেন, ওকে। এইটার can can viewers just দেখেন কিভাবে উঁচু হয়ে আছে, দেখেন এই যে দেখেন কিভাবে উঁচু হয়ে আছে, দেখেছেন? এবং এটার কাজটা একটু ক্লোজ করে দেখিয়ে দিই আমি আপনাদেরকে। দেখেন বডি দেখেন, নাইস। এই দেখেন, দেখেন মাশাআল্লাহ কি যে সুন্দর মাশাআল্লাহ।
মুম্বাই কা হিরো দেখেন, কি পরবেন আপনারা একটা ঈদে, ঈদে পরবেন কি পরবেন দেখেন।
যারা হচ্ছে ঈদের পরে বিয়ে পার্টি অ্যাটেন্ড করবেন আপনারা কিন্তু সেই উদ্দেশ্যেও কিন্তু রেখে দিতে পারেন এগুলো নিয়ে।
হ্যাঁ,
আমি জানি স্মার্ট গার্ল মানেই হচ্ছে বাজারে মিনিমাম অন্যান্য দোকান থেকে 4-5 হাজার টাকা কম হবে, তো সেইভাবেই কিন্তু ভাইয়া প্রাইসটা বলে, ভাই প্রাইসটা বলে দেন।
11,000 টাকা।
11,000 টাকা, ওকে। সো ভিউয়ার্স, এই ডিজাইনার গাউনটি পেয়ে যাচ্ছেন অনলি 11,000 টাকায়।
আপনি যদি এটা যান মিনিমাম 22 থেকে 25,000 টাকা এই ড্রেসটা কিনতে পারবেন।
20 মানে হচ্ছে আপে নিতে হবে, ঠিক আছে। দেখেন ভিউয়ার্স, এক সে বার্কার এক, কোনটা রেখে নিবেন কোনটা বলেন তো, কারিনা না ক্যাটরিনা, কে বেশি সুন্দর দেখেন।
মোস্ট ওয়ান্টেড, most wanted design.
এটা হচ্ছে নেটের মধ্যে দেখেন একদম বারবি বারবি একটা লুক দিচ্ছে কিন্তু।
এবং মানে স্টোনের dress, real stone,
stone plus হচ্ছে আপনার এখানে কিন্তু গ্লাস বিভিন্নভাবে কাজ করা আছে এবং স্লিভটা অ্যাজ ইউজুয়াল আপনার ডিজাইনার একটা স্লিভ এসেছে, সাথে ওড়নাটাও গর্জিয়াস থাকছে।
হাতা, ওড়নাটা সুন্দর,
ওকে, একদম দেখেন বর্তমানে 2025-এর ঈদের একটা ভাইরাল কালার ল্যাভেন্ডার কালার দেখতে পাচ্ছেন, 2025-এর ভাইরাল কালার।
কালার পাচ্ছেন বেশ কিছু ডিজাইনার।
ও মাই গড, যারা হচ্ছে হলুদের প্রোগ্রামে বা কনে আছেন, নিজেকে পরি পরি ভাব দিতে চান, একদম হচ্ছে প্রিন্সেস লুকে প্রেজেন্ট করতে চান, তারা কিন্তু এই ইয়েলো গাউনটি নিয়ে নিতে পারেন।
মাত্র 8000 টাকা।
আর এগুলোর প্রাইসও কিন্তু দেখবেন যে এগুলো বড় বড় ব্র্যান্ড শপে অনেক বেশি থাকে।
এটা কিন্তু আরেকটা ডিজাইন। হ্যাঁ, এটা আরেকটা ডিজাইন।
আচ্ছা, প্রাইস রেঞ্জ কি সেম হবে?
হ্যাঁ, 8000 টাকায়।
মাশাআল্লাহ, জাস্ট দেখেন, ও মাই গড ভিউয়ার্স, পুরোটা লুক দেখেন। আজকে কিন্তু দেখাতে দেখাতে একদম কি বলবো, মানে হচ্ছে আমি অবাক হয়ে যাচ্ছি।
নিজেই পাগল হয়ে যাচ্ছি।
লাস্ট সময় এত সুন্দর কালেকশন যে চলে এলো ভাইয়াদের, দেখেন তো পুরোটাই দাম থাকছে এগুলোর 8000 টাকা।
8000 টাকা না, যেহেতু শেষ সময়,
সো ভিউয়ার্স, সিরিয়াসলি আমি সিরিয়াসলি বলছি যে এগুলো কিন্তু প্রাইস আরেকটু বেশি, বাট ভাইয়া কিন্তু অনেক রিজনেবল দেয়, ঠিক আছে? আর এখন আপনারা জানেন না এখন কয়টা বাজে, কয়টা বাজে রাজ ভাই?
আমরা এখন রাত 2টার দিকে ভিডিও করতেছি, 2টার উপরে, নাওয়া খাওয়া নাই।
প্লাস 2টা প্লাস। সো এই জন্যই কিন্তু আপনাদের
আমরা মানুষ, আমরা রোবট।
যাতে ভালো কিছু প্রেজেন্ট করতে পারি সেই জন্য আমরা দিচ্ছি না।
শুধু আমাদের প্রফিটটাই দেখেন, কষ্ট করে দেখেন না আর কি। তো ভাইরা অনেক লাভ করে, বাট রাতে 2টাতে আপনারা ঘুমাচ্ছেন বাসায় খাওয়া দাওয়া করে।
আর আমরা হচ্ছে এখন মার্কেটে রাত 2টা বাজে এখন, কারণ সকালে ভিডিওটা দিতে হবে, দেন এখন করতে হবে।
আমরা কষ্ট করছি আপনাদের জন্য, এই আপনাদের জন্য কষ্ট করছি, শুধু আপনাদের জন্য রাতে ভিডিও করি।
জি,
প্রাইস কত দিচ্ছি? মাত্র 8000। Bata price, Bata price, Bata price.
8000 টাকা বাটা প্রাইস। ওকে, এটা দেখেন জিমিচুর গাউন, ফিয়ার্স ভাইরাল জিমিচুর গাউন, মাশাআল্লাহ।
কি এটা?
জাস্ট দেখেন কালারটা কত প্রিটি, দেখেছেন?
এই
ফ্যাব্রিক্সটা কত এক্সক্লুসিভ, এবং এটার ভিতরে কিন্তু হার্ড can can দেয়া আছে, এই যে দেখেন একদমই হার্ড can can দেয়া আছে, দেখেন।
কাজটা দেখেন, অবশ্যই সুন্দর। আগে কিন্তু একটা এক কালার নেট আসতো, বাট এখন ওরা ওনারা এত সুন্দর দিয়েছে।
জি, একটু গর্জিয়াস লুক দিয়েছে, দেখেন
কালার কালার দেখলে তো মাথা নষ্ট হবে।
কালার দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওয়াও।
কত সুন্দর কালার রে, সুরমা অ্যাশ কালার।
এটার কাজ দেখেন না ভিউয়ার্স, এমন গ্লেজ দিচ্ছে কাজটা, এবং এত বেশি ঘের, মানে কি বলবো, এত ড্রেসকে এত ঘের ধরে কি দেখানো যায়? দেখেন অনেক অনেক। এটার প্রাইস থাকছে জিমিচুর এই গাউনটার প্রাইস থাকছে 7500 টাকা।
7500।
এই যে আবার চলে এলো purple colour, this is purple.
উফ কালার রে, colour তো দেখাতে মনে হচ্ছে না।
Okay, দেখেন
ওই সানটা অন্য ওই ডিজাইনের কালার,
অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখেন ডিজাইনটা একটু কাছ থেকে দেখাই আমি, ঠিক আছে?
ওরে কালার।
মাশাআল্লাহ অনেক নাইস।
এটা আরেকটা ডিজাইন না, এটারই কালার।
দেখেন, হ্যাঁ হ্যাঁ, পার্পলটার কালার এটা, এই দেখেন,
কয়টা কালার এটারই? এটা হালকা অ্যাশি কালার।
দেখেন কালার টোন গুলো দেখেন, মাশাআল্লাহ অনেক অনেক নাইস। ৭,৫০০ টাকা হচ্ছে দাম।
ও ব্যাক সাইড,
জাস্ট আমি স্পিচলেস, এটা এত সুন্দর।
এটা back side.
This is back part, okay, this is back part. And হচ্ছে এটা হচ্ছে ব্যাকের পিঠ, মানে হচ্ছে পিঠের যে ডিজাইনটা।
পিঠটা দেখেন, এই দেখেন, বাসায় নিয়ে পরবেন।
এইটার লুকটা জাস্ট দেখেন, ও মাই গড।
ঈদের পর পর কিন্তু বিয়ে পার্টির প্রোগ্রাম, অ্যাগেইন বলছি, ঈদের 3 মাস আগে কিন্তু ড্রেস আসবে না।
বিয়ে পার্টি প্রোগ্রাম, রাইট। ঈদ শেষ হলে ড্রেসও শেষ।
এখানে দেখেন, এখানে কি এগুলা কলকা কলকা কাজ করা আছে, দেখেন কলকা করে, মানে পুরোটা stone.
কি দেখেন কি সুন্দর করে কাজ করা, all over just mind blowing একটা ড্রেস। ওড়না অ্যাভেলেবেল আছে, একটা ডিজাইনার একটা ওড়না থাকছে, হ্যাঁ ফ্যান্সি ওড়নাকে যেটাকে বলা হয়।
ওনাগুলো কিরকম না? ও সরি, এটা হচ্ছে র্যাপের ওনা।
এই যে দেখেন ভিউয়ার্স, ও মাই গড, এটা কি কালার দেখেন, দেখেন এটা হচ্ছে চার্ম কালার, ঠিক আছে, চার্ম কালার বা হচ্ছে রোজ গোল্ড এটাকে বলা হয়।
ও রোজ গোল্ড, রোজ gold
This is very nice.
1500।
আচ্ছা, এটার প্রাইস থাকছে ৮,৫০০ টাকা।
Oh my goodness, 10,000 বেচবো না,
ও my god, purple viewers, viewers দেখেন এইগুলোর প্রাইস কিন্তু অনেক বেশি।
10-এর নিচে বেচবো না।
ভিউয়ার্স দেখেন এটার can can কোথা থেকে দেখেন এবং জাস্ট এটার লুকটা দেখেন ভিউয়ার্স।
মানে গাউনের সেরা the smart girl, লেহেঙ্গার সেরা the স্মার্ট গার্ল 8500।
ভাইয়া কিন্তু এই ডিজাইনটার প্রাইস থাকছে ৮,৫০০ টাকা।
মানে সেরা, যত সেরাই চান স্মার্ট গার্ল উপরে কেউ নাই। আবার 10-এর নিচে পাচ্ছেন, 10-এর নিচে একটা ডিজাইনার গাউন, মানে ভাবতে অসম্ভব।
এই যে দেখেন 10-এর নিচে। অনেকেই বলবেন যে আপু 10 8-10 কি আপনার কাছে কম হয়? আপনারা বলেন, ঠিক আছে, এই কথা যখন আপনারা কিনতে আসবেন, যখন কম্পেয়ার করবেন অন্য শোরুমের সাথে, তখন কিন্তু বুঝে যাবেন যে আপু কি রাইট বলেছে না রং বলেছে।
আমাদের তো 4000টা ড্রেসও আছে।
ভিউয়ার্স দেখেন এইটা হচ্ছে আপনার ই কালারের মধ্যে, পিচ কালারের মধ্যে।
কি এটা? ও না,
Viewers oh my god, just দেখেন ভিউয়ার্স, হ্যাঁ দেখেন।
এইটাই দিব থামবে না নাকি? হ্যাঁ, আগেরটা বাদ।
সো এক্সে মার্কার জাস্ট আর কিছু বলতে পারবো না, ঠিক আছে।
আমার তো মন চাই ধরে বসে থাকি।
এই দেখেন, এই দেখেন কতটা প্রিটি দেখেন, জাস্ট ওয়াও।
দেখেন
ওড়না আছে, ওড়নাটা একটা সুন্দর গর্জিয়াস।
ওনা তো অবশ্যই পাচ্ছেন, হাতাও কিন্তু আছে, ভয় পাওয়ার কোনো কারণ নেই।
এগুলো আসলে বলা লাগে না, এগুলো ডিজাইনার কালেকশন তো ভিতরে সবকিছু কমপ্লিট করা থাকে।
এই যে হাতা, হ্যাঁ ভেতরে হাতা দেওয়া আছে প্রত্যেকটাই।
ওকে,
আমি শেষ করে আবারও বলছি, আমরা কিন্তু আপাতত কোনো কন্ডিশন প্রোডাক্ট সেল করতেছি না। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, যা কারণ আজকে লাস্ট ডে, ঠিক আছে, অর্ডার করার লাস্ট ডে,
লাস্টের মধ্যে মানে এখন কুরিয়ারের কন্ডিশন নিচ্ছে না, আমরা কন্ডিশন দিব, বাট পেমেন্ট এদের আগে পাবো না।
ঈদের আগে পাবে না, রাইট।
সো এই যে মাশাআল্লাহ
এইটা দেখেন, এইটা একদম যে কচি আপনার কচুরির যে একটা ফুল আছে না, মানে আমি ল্যাভেন্ডার বললে আমার শান্তি লাগছিল না, শান্তি লাগছিল না, এই জন্য ওই কালারের নামটা বললাম, এত বেশি সুন্দর।
বলবো, রাইট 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 রাইট, হালকা ল্যাভেন্ডার বলে দিবেন এটা আজকে।
এই যে দেখেন ভাইয়া যেন কি বলে, মধু মধু মিষ্টি মিষ্টি কালার।
মধু মধু
এই যে দেখেন একদমই চকচকে, একদমই হচ্ছে ডিজাইনার পিস। দেখেন কাজগুলো দেখেন, কাটচুপি কাজ করে, স্টোন ওয়ার্ক করা। এটার প্রাইস হবে 12,000।
12,000 টাকা, ভয় পায়
<laughs> আমি তো ভয় পেয়ে গেছি।
15,000 টাকা বেচবো।
আচ্ছা, সেটা তো ডেফিনেটলি বিক্রি করবে, 20-এর উপরে সেল করবে অন্যান্য শোরুম ডেফিনেটলি, ঠিক আছে, এগুলো 20-এর উপরে সেল করবে।
100%, 100% মোস্টলি
বাট রাজ ভাই কিন্তু আপনাদের জন্য সো রিজনেবল, মাত্র 12,000-ই দিয়ে দিচ্ছে, ঠিক আছে, 12,000 টাকা।
12,000 টাকা। এটা এই সিমিলারের মধ্যে আরেকটা ডিজাইন দিচ্ছি আপনাদেরকে আমরা।
ওকে,
সিমিলার, এটা আমরা আগেও সেল রিপিট অনেক আপুরা চেয়েছে, তাদের জন্য আনা।
যারা চেয়ে পাননি তারা হচ্ছে
এটা কিন্তু আবার 10,500 টাকাটা। হ্যাঁ হ্যাঁ, গত ভিডিওতে দিয়েছিলাম, আপুরা রেসপন্স করেছিলেন।
এটা 10,500 টাকা। আচ্ছা ঠিক আছে, এটা দেখেন, একটু কাজটা খেয়াল করলেই কিন্তু বুঝে যাবেন।
ও ধামাকা মাস্ট কালার ডিজাইন।
হ্যাঁ দেখেন স্টাইপের মধ্যে আমি একটু দেখাই, এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, পুরোটা স্টাইপ দেখেছেন এবং এটার বডিটা দেখেন, এবং স্লিভটা কিন্তু ওই যে আপনার সাইডে আপনার এইরকম একটা সুন্দর স্লিভ এসেছে।
এগুলো কিন্তু আবার ওড়না হবে না, হ্যাঁ ওড়না হবে না কিন্তু এই ডিজাইনগুলো। Single piece Barbie gown,
Oh my god, just see viewers, এত বেশি সুন্দর কালার দেখেন, ওয়াও, একদম super.
so beautiful, so elegant,
হ্যাঁ দেখেন super say উপর, কোনটা রেখে কোনটা দিব ভিউয়ার্স, থাম্বনেলে কোনটা দিব সেটা ভেবে ভেবেই কিন্তু একদম হচ্ছে শেষ।
just looking like a wow.
এটা হচ্ছে মেরুন কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ ভিউয়ার্স দেখেন, প্রাইস থাকছে এটা 10,500 টাকা।
500। আচ্ছা রাউন্ড, ওরে কালার রে,
আচ্ছা হ্যাঁ, রাউন্ড করে দিলেই ভালো হয়। এটা দেখেন,
এই দেখেন কি বলবো,
এই যে দেখেন কালারটা কত সুন্দর, দেখেছেন
কত সুন্দর দেখেন কালারটা। চারটা কালারের মধ্যে এই কালারটা সবচেয়ে অস্থির। এটা কিন্তু শ্যাওলা কালার, মানে প্রচন্ড শ্যাওলা কালারটা।
মাশাআল্লাহ, শ্যাওলা কালার, জি রাইট, একদম ডিপ।
মোবাইলে হয়তো বুঝবেন না, বাট লাইভ কিন্তু বলছে এটা শ্যাওলা কালারটা।
হুম হুম
এটা প্রাইস পড়ছে মাত্র 10,000। সো আগামীতে এই টাইপের কিছু লেহেঙ্গা আছে, আজকে সময়ের জন্য হয়তো ভিডিও দিতে পারতেছি না, নেক্সট ভিডিও পাবেন আমাদের।
10,000। ভিডিওটা বড় হয়ে গেল আমাদের, ঠিক আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
The smart girl ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা চলে আসবেন আপনারা ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে 3/5 লেভেল 3 এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। আল্লাহ হাফেজ।